কবিতা নয়, ক্যাথারসিস কাব্যগ্রন্থ থেকে আরেকটি কবিতা। নৌকাটা যখন আমায় ছাড়াই একাই পাড়ি দিতে চেয়েছে, মেলতে চাইছে পাল, নোঙর গাড়তে চেয়েছে নতুন ঘাটে কিংবা সাত সমুদ্রের পাড়ের ছবি আঁকে, আমি কেন পিছু টান হয়ে রব? অন্যের হোয়াটসঅ্যাপ পিংয়ের জন্য হৃদয় নিয়ে কান পেতে থাকে, আমার এস এম এস কেন মিথ্যে চমকাবে? সাইলেন্ট মোডের বিপ শব্দ কেন কর্মব্যস্ততায় আনমনা করবে? মন প্রাপ্তিতে শান্ত না হলে শান্তির খোঁজ কেউ থামায় না। অশান্ত মন স্বাধীনতার অপব্যবহার করে। জানি ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। দু নৌকায় পা অশান্ত মনেরই ছবি, অশান্ত মন সুখ খুঁজে পায় না। যাও পাখি, নীল আকাশ জুড়ে ওড়ো, রইলাম বসে অপেক্ষায়। মেঘেদের মূর্তি গড়ার খেলার মজা নাও, তবে ও খেলা সত্যি ভেবে বসো না। বোকারা ঠকে কিন্তু ঠকায় না, আর গাধা ঘুলিয়ে জল খায়। পৃথিবীতে শূন্য স্থান বলে কিছু নেই, প্রতিটি শূন্য স্থানই খুব দ্রুত পূরণ হয়ে যায়, তাই আক্ষেপ করার সময় নেই। নমস্কার। কবিতাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, কমেন্টও করুন।